হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি কতগুলো লঙ্কা তুললাম। গরমে এগুলো লাল হয়ে যাচ্ছে রোদ্দুরের জন্যে, থাকতে পারছে না। আমি ভাবলাম রেখে রাখবো গাছে, কিন্তু থাকছে না, লাল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি তুলে দিলাম। ফ্রেন্ডস, ওখানে একটা গাছটা অনেক কটা ছিল, এটাই ছিল পুকু। লাল হয়ে যাচ্ছে ফ্রেন্ডস লঙ্কাগুলো। আর আছে লাল হয়ে যাচ্ছে ফ্রেন্ডস লঙ্কাগুলো, ওই জন্য তুলে দিলাম। এগুলো পাকতে দিয়েছি ফ্রেন্ডস, এগুলো বীজ হবে, এগুলো আর তুলবো না। একটা রোদ্রে পুরো ঝলসে গেছিলো, ওটাকে নিয়ে নিয়েছি। এটা একটু ছায়া থাকে, মানে গাছের পাতারই ছায়া থাকে, ওই জন্য এদেরকে নেব না, এরা পাকুক, বীজ হবে। এখন রোদ্দুরে কাঠবিড়ালি আসতে পারে না, ছাদটা গরম হয়ে গেছে বলে ছাদটা গরম হয়ে যায়, ওই জন্য কাঠবিড়ালি আসতে পারে না ফ্রেন্ডস, কাঠবিড়ালি খাওয়ার চান্স নেই, তো ওই জন্যে এদেরকে নেব না, এরা পেকে যাক। ওয়াও, ডিজাইনটাই চরম। বাই ফ্রেন্ডস, কতগুলো নিয়েছি দেখুন, লাস্টেরগুলো লাল হয়ে গেছে দেখুন।
Bye friends, everyone, bye bye. সবাই ভালো থাকুন, গরমে সুস্থ থাকুন। আজ ব্যাপক গরম, বিভৎস গরম আজকে। বাই ফ্রেন্ডস, আমি গাছে জল দেওয়ার জন্য এসেছি। গাছে চারাগুলো জল দেবো সব। পুরো রোদ্দুরে পুড়ে যাচ্ছে, অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে পাতাগুলো, হেলদি পাতা নষ্ট হয়ে যাচ্ছে অনেক ফ্রেন্ডস। সূর্য প্রায় অস্ত হয়ে গেল। পরিবেশটা দারুণ ফ্রেন্ডস। সূর্যাস্ত হয়ে গেছে জাস্ট। প্রচুর কলি এসছে দেখুন ফ্রেন্ডস, এগুলো বেলি মলি পুড়ে যাচ্ছে গরমে অনেক। বাই সবাই।